বাহ, আজ তো দারুণ সেজেছি, দেখছিস? একদম প্রথম সারিতে।
হুম, কিন্তু সবার চোখ তো আমার দিকেই। আমি আসল শো স্টপার।
আরে থাম, আসল রাজা তো আমি। আমি না থাকলে প্লেটটাই খালি খালি লাগবে।
তোমরা যত খুশি তর্ক করো, ভাগ্য তো একজনের হাতে। কে যে আগে যাবে কে জানে।
এই রে, এইবার বুঝি গেলাম। এই হাত তো পুরো আজরাইল।
গেল রে গেল।
ওরে বাবা, এইবার বুঝি আমাদের তাকদীর বদলে যাচ্ছে।
কি হবে আমাদের? আমরা কি সবাই এইভাবে শেষ হয়ে যাব?
আমাকে নিও না, আমি তো মিষ্টিদের মধ্যে সবচেয়ে ভালো। হা হা হা। গেল, অহংকারীটাই আগে গেল।
আমি কেন নড়তে পারছি না? ও আল্লাহ, কি হচ্ছে আমার সাথে? আমার তো ভয় করছে।
দেখ, ও কেমন কাঁপছে।
যাক বাবা, বাঁচা গেল। এতক্ষণে বুঝলাম নিজেদের ক্ষমতা নিয়ে বড়াই করা বৃথা।
তোমরা যা করো আল্লাহ তা দেখেন। নিজেদের ছোট শক্তি বা সৌন্দর্য নিয়ে গর্ব করো না। জীবন আর মৃত্যু, সম্মান আর অপমান সবই তার হাতে। তাই সব সময় আল্লাহর উপর ভরসা রাখো আর নিজের অহংকারকে নিয়ন্ত্রণ করো, কারণ অহংকারই পতনের মূল কারণ।